Sundarban, যেখানে জল আর জঙ্গল, সন্ধে নামলেই গোটা এলাকাকে অন্ধকার ঘিরে ধরে। ঝিঝি পোকার শব্দ, কখনো জীবজন্তুদের ডাক। কৃষিজীবী থেকে মৎস্যজীবী, সুন্দরবনে নিম্ন মধ্যবিত্তদেরই সংখ্যায় বেশি, যেখানে পেটের ভাত জোগাড় করতে হাড় ভাঙা খাটুনি কাটতে হয়। সুন্দরবনের Canning য়ের তালদি এখন দেশের মানচিত্রে। তালদির মোহনদাস সরকারি স্কুলের এক ছাত্র নাম উজ্জ্বল করেছে গোটা সুন্দরবনের তথা গোটা বাংলার। প্রধানমন্ত্রীর হাত থেকে তার শংসাপত্র নেওয়ার ছবি এখন সোশ্যাল মাধ্যমে ভাইরাল। অলিগলি পেরিয়ে সায়ন নস্করের বাড়ি, এক ডাকে তাকে এলাকায় চেনে সবাই। চিনবে নাই বা কেন, সায়ন নস্কর যে মেধাবী ছাত্র, আর এখন তার নাম সোশ্যাল মাধ্যমে একেবারে ভাইরাল। তালদি স্টেশনে ছোট্ট একটা ঘুমটি, আর সেই ঘুমটিতে বিক্রি হয় পানীয়। সায়ন নস্করের বাবার এই ঘুমটি, যা নস্কর পরিবারের আয়ের অন্যতম মাধ্যম, একেবারে মধ্যবিত্ত পরিবার। সায়ন নস্করের মা আশাকর্মী, যেটুকু যৎসামান্য পান তাই দিয়ে সায়নের পড়ার কিছুটা জোগাড় হয় আর কি। সায়ন মোহনদাস বিদ্যালয় থেকে পাশ করার পর Canning য়ের বঙ্কিম সর্দার কলেজ থেকে গ্র্যাজুয়েশন করে। এরপর আইটিআই পা, ট্যাংরাখালীর গভর্নমেন্ট কলেজ থেকে আইটিআই পাশ। এরপর আইটিআইতে computer operator and programming assistant ট্রেডে পূর্ব ভারতের মধ্যে সায়ন নস্কর প্রথম স্থান দখল করেছে। আর তাই সায়ন নস্কর একেবারে প্রধানমন্ত্রীর হাত থেকে শংসাপত্র পেয়েছে। সংসারে অভাব থাকলেও বুঝতে দেননি, আর তাই ছেলের সাফল্যে গর্বিত সায়ন নস্করের বাবা এবং মা।
ছেলে ছোটোবেলা থেকে পড়াশুনো শেখায় থেকে আমরা খুব ওর পিছনে যতটা পেরেছি সমস্যার সমাধান রেখেছি। অতএব ছুটির পরেও ও আমার দোকানে অনেক সময় হেল্পও করে গেছে শুক্র শনিবার রবিবার দেখে। আর প্রধানমন্ত্রীর এই অ্যাওয়ার্ডের জন্য আমরা তো খুব গর্বিত। বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে আমার ব্যবসায়ী বন্ধু বান্ধব যত ছিল সমস্ত লোক আনন্দে খুব গর্বিত।
ছোটোবেলা থেকে তাকে খুবই যত্নেই মানুষ করেছি। হুম তার কোনো অভাবটা আমাদের আমাদের কষ্ট থাকা সত্ত্বেও আমি ওকে কোনো কষ্ট দিইনি। আমাদের অভাব অভিযোগ যাই ছিল, তবু আমি ওকে আমি সব জিনিসে কোনো অভাব রাখিনি। তার পড়াশুনোর দিক থেকে আমি যেটা লেগেছে, যখন যেটা বলেছে তখন সেটাই আমি তার সমস্যাকে সমাধান করেছি।
ছেলেকে নিয়ে উচ্চাশা ছিল সায়ন নস্করের বাবা মার, কিন্তু এতটাও হয়তো তারা প্রত্যাশা করেনি। কিন্তু সায়ন নস্কর করে দেখিয়েছে। দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে শংসাপত্র নেওয়া, সেটা কি মুখের কথা?
पश्चिम बंगाल से Sayan Naskar, कंप्यूटर ऑपरेटर और प्रोग्रामिंग असिस्टेंट के लिए।
দেশের প্রধানমন্ত্রী বলে কথা, ভরা মঞ্চে নাম অ্যানাউন্সমেন্ট হতেই শিরদাঁড়া সোজা রেখে শংসাপত্র নিতে মঞ্চে উঠেছে Sayan Naskar, আর সেই ছবি সোশ্যাল মাধ্যমে ভাইরাল। দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল সায়ন নস্করের? Rplus নিউজের সঙ্গে সেই অভিজ্ঞতায় ভাগ করে নিয়েছেন তিনি।
সায়ন নস্করের বাড়িতে রয়েছি, একবার সায়ন নস্করের কাছে যাব, সে কি বলে একবার শোনা যায়। তুমি একেবারে সুন্দরবনে গর্ব বলা যায়, সেখানে তুমি এই সম্মান পেয়ে কতটা অভিভূত, কি বলবে?
আমি Sayan Naskar. আমি এই সুন্দরবন এলাকার মধ্যে Canning এক নম্বর ব্লকের তালদি অঞ্চলের অধিবাসী এবং আমি তপশিলি সম্প্রদায়ভুক্ত। এই ছোটোবেলা থেকে আমি পড়াশুনোতে মোটামুটি ভালো ছিলাম। আমি আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তালদি মোহনচাঁদ হাই স্কুল থেকে কমপ্লিট করেছি এবং তারপরে আমি আমার গ্র্যাজুয়েশান ট্যাংরাখালির বঙ্কিম সর্দার কলেজ থেকে কমপ্লিট করেছি এবং দু হাজার চব্বিশে আমি গভর্নমেন্ট ITI Canning ওয়ানে কম্পিউটার ট্রেডে ভর্তি হয়েছি। এই ট্রেডটি এক বছরের এবং এই কলেজের আমাদের সব সব শিক্ষকরা এবং আমাদের প্রিন্সিপাল স্যার খুবই সাহায্য করেছে আমাদের এই এক বছর। এই এক বছরের কঠোর পরিশ্রমের ফলে আমি আজ ছশোতে ছশো পেয়েছি এবং দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর হাত থেকে সম্বর্ধনা নিতে পেরেছি।
পথ চলা আরও বাকি। কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা করতে চান সায়ন, তার সঙ্গে চলছে রেলের পরীক্ষা। পরিবারের আলো হয়ে বাবা মার সম্মানকে আরও উঁচুতে নিয়ে যেতে চায় এই ছেলে। তাই কঠোর পরিশ্রমই এখন সঙ্গী সায়ন নস্করের।